তো গাইস, আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে সিনেমার জগতে যে ভাই কি আনইম্যাজিনেবল কিছু কাজ হচ্ছে, কিছু জিনিস ঘটছে যেগুলো যেগুলো জানার পর ভাই আমি তো জাস্ট অবাক যে ভাই এটা এটাও সম্ভব, এটাও হতে পারে। তো এবার বিষয়টা হচ্ছে এই যে জয়, এই যে এই যে Hanuman Hanuman সিনেমাটা, এরই তো Sequel হচ্ছে জয় Hanuman। এবার এই জয় Hanuman এর জয় Hanuman সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ স্টার্ট হয়ে গেছে। এই সিনেমার ডিরেক্টর প্রশান্ত বর্মা এই কাজে এখন মত্ত হয়েছে, সেই কাজ নিয়ে বেরিয়ে আছে। ইভেন তার অনেক প্রজেক্ট আরও আছে সাইডে। তো এবার এই ফিল্মের যে মেকার, মানে জয় Hanuman, মানে Hanuman এর যে Sequel জয় Hanuman এর যে মেকার বা প্রডিউসার, এরা কিন্তু একটা সারপ্রাইজ প্ল্যান করছে। মানে এরা কিন্তু একটা বেশ একটা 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 ইন্টারেস্টিং জিনিস কিন্তু ভেবেছে অডিয়েন্সের জন্য। বেশ ইভেন এই মুভিটাকে আরও বেটার করার জন্য কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং চিন্তাভাবনা ভেবেছে। তো সেটা কি? তো দেখো, এই যে জয় Hanuman সিনেমায় যে মানে লর্ড Hanuman এর যে চরিত্রটা, যে রোলটা, তোমরা কি জানো এরা কাকে অফার করার কথা ভেবেছে? শুনলে জাস্ট শকড হয়ে যাবে। তো এই ফিল্মের মেকার্সরা চিন্তাভাবনা করেছে যে এই রোলটা তারা চিরঞ্জীবী আর চিরঞ্জীবীর ছেলে রামচরণকে অফার করবে। ইয়েস, এরা এরা দুজনকে অ্যাপ্রোচ করবে। দেখা যাক রামচরণ বা চিরঞ্জীবী অ্যাকসেপ্ট করে কিনা বা এগ্রি করে কিনা। এবার এটাও জানা যাচ্ছে নাকি রামচরণ আর চিরঞ্জীবী নাকি, যেহেতু তার বাবা ছেলে, আর এরা নাকি ভাই খুবই এমনিতেও ইন রিয়েল লাইফ তারা নাকি খুবই Hanuman ভক্ত। ইয়েস, তারা নাকি বজরংবলীর ভক্ত। আর দেখা যাক, তারা হয়তো তারা হয়তো এটা অ্যাগ্রি করতেও পারে। বাকি আমি বলবো চিরঞ্জীবীর থেকে যদি এরা রামচরণ যদি অ্যাকসেপ্ট করে নেয়, রামচরণ যদি এই রোলটা করে, আমার আমার মতে বলে বেটার হবে। কারণ ইউথ কিন্তু রামচরণের সাথে বেশি কানেক্ট করতে পারবে, তার পপুলারিটি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বেশি আছে। রামচরণ যদি এই সিনেমাটা অ্যাকসেপ্ট করে নেয় লর্ড Hanuman এর চরিত্রটা, আমি জানি না তারা করবে কি না, যদি করে নেয় মন্দ হবে না, কিন্তু সিনেমার হাইপ কিন্তু আরও বাড়বে। ইভেন রামচরণ যদি এই প্রজেক্টের মধ্যে ঢুকে যায়, এই সিনেমাতে তারা আরও টাকা খরচা করবে, আরও বেটারভাবে বানাবার চেষ্টা করবে, এটুকু তো শিওর। কারণ রামচরণের মতো অভিনেতা যার আজকের দিনে মার্কেট ভ্যালু আলাদা লেভেলের, স্টারডাম অন্য লেভেলের, সে যদি এই সিনেমার পার্ট হয় তো অবভিয়াসলি এই সিনেমার তো হাইপ বাড়বেই, বাজেটও বাড়বে, সব কিছুই পারবে, সিনেমার ট্রিটমেন্ট অ্যান্ড অল সব কিছু লেভেল আপ হয়ে যাবে। ইয়া, এই ছিল একটা ছোটো আপডেট। বাকি তোমাদের কতটা ইন্টারেস্টিং লাগলো এই আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি মনে হয় রামচরণকে কি মানাবে বা তার বাবা চিরঞ্জীবীকে কি মানাবে এই রোলটাতে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কি হনুমান দেখেছো বা তোমরা কি এই Hanuman এর Sequel জয় হনুমান নিয়ে এক্সাইটেড আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.